গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে দশটা, দশটা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে বড়বাবুর স্কুল ছুটি, পড়তে বসিয়েছি। আজকে যে বুদ্ধ পূর্ণিমা বলে স্কুল ছুটি। আর ছোটোবাবুর দুধ গরম করেছি, দুধ ঠান্ডা করতে দিয়েছি, ওকেও খাওয়াবো দুধ। আর সকালবেলা আমি একটু চা খেয়ে নিয়েছি, আমার যা লাল চা করেছে আদা দিয়ে, তো একটু চা খেয়ে নিলাম। আর এখন ফ্রিজ থেকে বার করবো মাছের ডিম, ঠান্ডা জলে ভিজতে দিব। কাজ বলতে সেরকম কিছুই হয়নি, যা রোদ বেরিয়েছে সব ভিজে জামা কাপড়গুলো যেগুলো ছিল সব রোদে দিয়েছি, সমস্ত কিছু রোদে মিলেছি। মিলে বড়বাবুর একটু পড়াগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো কাল মাস্টার পড়িয়ে দিয়ে গেছে বাড়িতে। তারপরে মাছের ডিমটা বার করে রাখবো, রেখে হচ্ছে গা ঘরগুলো গুছাবো, গুছিয়ে মুছে তারপরে রান্না করতে বসবো। সার্ফে আজকে সেরকম কাচার কিছুই নাই, বাসন মাজা হয়ে গেছে। আর কাজের মধ্যে আছে রান্নাবাড়ি আর ঘর মোছা। তো চলো বন্ধুরা, বড়বাবু এদিকে পড়ুক, আর আমি হচ্ছে মাছের ডিমটা বার করে নিই ফ্রিজ থেকে। আজকে মাছের ডিম করবো ভাবছি।
মা মা তোর মা দাঁড়া।
কি করছো?
দেখো কি করেছে, কাদার মধ্যে বসে পড়লো। গামলাটা ইয়েটা ফেলে ফেলছে বলে ঝাঁটিটা।
কাদায় বসে গেছো?
হ্যাঁ, এটা প্যান্টটা খুলে দিই, বাঁধি খুললো,
এই যে কি করছো দেখো, তুমি জ্বালাচ্ছ কাম্মাকে জ্বালাচ্ছ?
হলো প্যান্ট প্যান্ট হলো। যাও আর আর হাত দেয় না, যাও চলে যাও দাদা।
চলে আসো, দুধ খাওয়াবো, চলে আসো।
আর পা ধুয়ে দিচ্ছি।
তোমার যাকে জ্বালাচ্ছে, বাসন মাজছে, ঠাকুরের বাসন মাজছে, ওখানে গিয়ে বাসনের সব জলমল ফেলছে, এসবই করছে। তো চলো বন্ধুরা, বড়বাবু ছোটোবাবুকে দুধটা খায়নি, আর বড়বাবুও কিছু খায়নি, চা খেয়ে আছে, চা বিস্কুট খেয়ে আছে। দেখি ওকে একটু কিছু করে দিই ম্যাগি ট্যাগি। আর ভাত করতে দেরি দেরি আছে, সে এগারোটা সাড়ে এগারোটার দিকে চাপাবো। আগে ঘরগুলা গুছিয়ে নিই, ডিমটা তো বার করে দিলাম, দুধটা খাইয়ে দিই ওকে, তারপরে কাজ সারবো। আর ছোটোবাবু কিছু খাচ্ছে না, ওর পেটে কৃমি হওয়া হয়েছে মনে হয়, পটি করছে, কৃমি বেরোচ্ছে, তো দেখি কৃমির ওষুধ খাওয়াবো। ভাত মাত কিছু খেতে চাইছে না, আর দুধ মুধ কিছু মুখ চিপকে ধরে থাকছে। তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে নিই। দেখো এদিকে আমি কাজ করছি, আর দেখো ছোটোবাবু কেমন বলছে, মা আমি বিছনা গুছাবো, আমি বিছনা গুছাবো। তো দেখো ও এর আগেও গুছিয়েছে, এক দুবার গুছাই, না গুছানো না, তো আমি একটু করে ছেড়েও দিই যে ছেলে হয়েছে, ছেলে মানুষ তো কী হয়েছে, অবশ্যই শেখা দরকার, সব কিছুই শেখা দরকার। তো দেখো কি সুন্দর চাদরটা টান টান করে গুছিয়ে দিবে, পারে কিন্তু একটু সময় লাগে, কিন্তু মোটামুটি করতে পারে, সব কাজই ও পারে। একটু চা করে দেয়, একটু বিছনা বিছনাগুলো গুছিয়ে দেয় কোনো সময় আমার শরীর টরীর খারাপ করলে। তো দেখো বললো, মা তুমি এদিকে কাজ করছো, আমি তোমার চাদরটা গুছিয়ে দিই। কি সুন্দর চাদর গুছিয়ে দিল।
তারপরে দেখো চাদর গুছিয়েছে দু ভাই মিলে গাড়ি নিয়ে কত সুন্দর খেলা করছে। আর আমি এদিকে রান্নাটা সেই সুযোগে সেরে নিচ্ছি। কি বলতো, ছোটোবাবু যদি একটু খেলা করে বা একটু কেউ কারোর কেউ ওর সাথে খেলা করে বা একটু দেখে, তাহলে অতটা বিরক্তি করে না আমাকে কাজের সময়। আর যদি কেউ না থাকে না, বারে বার আমি যেটা করব সেটাই ও বারে বার আসবে, এসে হাত দিবে, ধরবে, তো এটা হচ্ছে ওর কাজ। এদিকে দেখো কত খুশি। আর আমি এদিকে আলুটা ভেজে নিচ্ছি, মাছের ডিম করবো, দেখে দেখিয়েছি তোমাদেরকে, পেঁয়াজ রসুন দিয়ে করবো মাছের ডিমটা। আর পেঁয়াজ রসুন দিয়ে করলেই ভালো লাগে। আর এদিকে গরম জল চাপিয়েছি। আর আমার শাশুড়ি মা হচ্ছে, আমি যেমন ডাইরেক্ট ডিম ভাজি, কিছু দিই না ডিমে, আর আমার শাশুড়ি মা বেসন টাসন দিয়ে ডিমটা ভাজে, বেশ নরম হয়। কিন্তু আমি হচ্ছে গিয়ে ডাইরেক্টই ভাজি, লবণ হলুদ মাখিয়ে মাছের মতো করে। তারপর নামার সময় একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে ডিমের ঝোলের। আর আমি গরম মশলা খুব কম ব্যবহার করি, বাড়িতে কোনো অতিথি ফতিথি আসলে একটু গরম মশলা দিয়ে তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে রান্না করি, কিন্তু ঘরে আমি নিজে এরকমই রান্না করি, সিম্পল টাইপের।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবার করবো সেবা। আর ঠিক করে বসো। আর বড়বাবু বসে আছে ওইদিকে ড্রয়িং করতে। আর তোমার দাদা ভাইকে দেখো চলে এসছে, খিদে পেয়ে গিয়েছে, আগে খাবে বলছে, তারপরে চান দান করবে। তো চলো বন্ধুরা কি কি রান্না করেছি, কি কি রান্না করেছি বলতে কি মাছের ডিম করেছি দেখলেই তোমরা। তো চলো বন্ধুরা একবার দেখিয়ে নি রান্নাগুলো, দিয়ে খেয়ে নি। আর ছোটোবাবু ঘুমাচ্ছে, তো চলো।
এই দেখো একটু আমি জলখাবারে খেয়েছি, এটা দিয়ে লাউ পাতা বাটা আমার শাশুড়িমা করেছে, কুমড়োর তরকারি, আর এটা হচ্ছে মুগের ডাল দিয়ে লাউয়ের ডাঁটা দিয়ে একটা কি করে যাই হোক। আর এই যে এদিকে ভাত, দুবেলার ভাত করে নিচ্ছি আজকে, পেঁয়াজি করার ইচ্ছা আছে। আর এই যে মাছের ডিম ছোটো বাবুকে খাইছি, আর আমার দেওরের ছেলে খেতে ভালোবাসে ওকে দিয়েছি। আর এই যে আমরা এখন তিনজন খাবো। ভাতটা কত সুন্দর সবুজ হয়ে গেছে বন্ধুরা, পাতাটা মাখানোর পর দেখো একদম সবুজ হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে দেখতে পাবে তোমরা কোথায় যাচ্ছি। কেবলই খেয়ে রেডি হলাম সঙ্গে সঙ্গে, আর মাথায় তেল নিয়ে দেখো চিপকু চিপকু লাগছে। হঠাৎই যাচ্ছি, হঠাৎই প্রোগ্রাম হলো, আজকেই লাস্ট জিনিসটা, ওই জন্য যাচ্ছি, নাহলে যেতাম না। তো ছোটো বাবুও দেখো ঘুম ভেঙে গেছে, উঠে গেল, পুরো ঘুম কিন্তু কমপ্লিট হয়নি, তো আমি বললাম থাকগা, ঘুম পালে ঘুমিয়ে যেত, তো নিয়ে যাচ্ছি সাথে করে। তো চলো বন্ধুরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমার দাদা ভাই, আমার দুই ছেলে, আমি, আমরা চারজনে কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে পাবে। তো চলো।
তো দেখো নৌকা পার হচ্ছে, আমরা যাচ্ছি একটু ধাম। ধামে এখন হচ্ছে গিয়ে পুজো হচ্ছে, বিশাল মানে ভিড় হচ্ছে ধামে। আজকেই লাস্ট, তোমার দাদাভাইয়ের সঙ্গে বললাম চলো ঘুরে আসি। এর আগে আমি ধাম গেছি, কিন্তু মানে এই যে এখন যেটা হচ্ছে মানে জন্মদিন যেটা বলছে ঠাকুরের, তো দেখতে পাবে এখানে হচ্ছে গা এই যে ধাম, ধামটা কত সুন্দর, দারুণ সুন্দর। এর আগেও আমি এসেছি, কিন্তু এর আগে এসেছি কিন্তু তখন পুজো হতো হচ্ছিলো না, এমনি ঘুরে গেছিলাম। কিন্তু এবার যেহেতু জন্মদিন উপলক্ষে দেখো কতটা ভিড় হয়েছে, আর আজকে মহাপ্রভুর ছাপান্নটা ভোগ হবে, তো বিশাল ভিড়, বিশাল ভিড়। তো বেশ ভালোই লাগে, অনেক লোকজন আসে। তো দেখো আমি এসেছি, আর শীতকালের সময় আমরা আসি, শীতকালের সময় তখন ফুল এত সুন্দর সুন্দর ফুল লাগায় চারিদিকে, দেখতে এত সুন্দর লাগে। কিন্তু যেহেতু গরমের সময় এখন সেরকম ফুল টুল দেখতে পাচ্ছি না, কারণ আমরা এখান থেকে আবার কিটোশ্বরী বলে একটা জায়গা আছে, সেখানে যাই ফিস্ট করতে আমরা। তো ওখানে সর্ষের ফুল বলো, আর এই চারিপাশে সাইডগুলো দেখছো এত সুন্দর গোলাপ ফুল, মানে ডালিয়া, দারুণ লাগে দেখতে। এবারে শীতকালের সময় এসে দেখে গেছি, আর এখন তো গরমের সময় সেরকম ফুল টুল কিছু দেখতে পাচ্ছি না। আর এদিকে তোমার দাদাভাই দেখো ছোটো বাবুকে নিয়ে যাচ্ছে, আর এখানে খাওয়া দাওয়াও করাচ্ছে, ভাত, তারপরে তোমার তরকারি, ডাল। তো আমরা যেহেতু খেয়ে এসেছিলাম তার জন্য আমরা খাইনি। তো হঠাৎ আমাদের প্রোগ্রাম হলো, মানে আমাদের পাড়ার সবাই যাচ্ছে কদিন ধরেই, আমার যারাও গেছিলো। তো আমি ছোটো বাবুকে বড় বাবুকে নিয়ে না দুটোকে নিয়ে একটু দূরের রাস্তা, আমাদের বাড়ির থেকে মিনিমাম ধরে রাখো চল্লিশ মিনিট তো লাগবেই, তো নৌকা পার হয়ে এসব নিয়ে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবেই। তো আমি হচ্ছে গা ছোটো বাবুকে নিয়ে সব জায়গায় মানে কি বলবো রিস্ক হয়ে যায় আমার, আসতে ভয় ভয় লাগে, কারণ দুটো বাচ্চাকে সামলানো আমার পক্ষে সম্ভব না। ওই জন্য তোমার দাদাভাইয়ের সঙ্গে দূরের রাস্তা, তোমার দাদাভাই না গেলে আমি কোথাও যাই না, তোমার দাদাভাই ছাড়েও না। আর কারোর সঙ্গ পেলে অবশ্য ঘরের লোক কেউ যদি যায় তো যাই। তো আমার যা কালকে গিয়েছিলো, কিন্তু ছোটোবাবুর শরীরটা ভালো ছিল না, ওর জন্য আমি আসিনি। তো দেখো আজকে এসেছি, বেশ দারুণ লাগছে, ভালো লাগছে, সেরকম তো আসা হয় না। আর এই যে ঠাকুর, এই যে ভিতরটা দেখো। আর তারপরে দেখো মেলা, মেলার মধ্যে চলে আসলাম। মেলাতেও একটু ঘুরে নিলাম দুই বাবুকে নিয়ে। তো ছোটো বাবু যা দেখছে সেটাই হাত দেখাচ্ছে, মুখে তো বলতে পারে না এটা নেবো ওটা নেবো, হাত দেখাচ্ছে। তারপরে দেখো একটা ঢোল কিনে দিয়েছি, এই যে ঢোলটা, তো ঢোলটাকে বাজাচ্ছে।
বাজাও বাজাও বাজাও, ঢোল বাজাও, বাজাও, দেখি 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 দেখি,
তো দেখো কত সুন্দর ঢোলটাকে বাজাচ্ছে। তো হচ্ছে ওই ঢোলটা আপনার গলার থেকে নামাবে না, তা ঢোলটার দাম কত, একশো কুড়ি টাকা, দশ টাকাও কমাবে না।
পারছেই না বাজাতে।
তো আমি বললাম চলো ঢোলটা হচ্ছে গিয়ে নিয়ে নিই। তারপরে দেখতে পাচ্ছ এই যে ঠাকুরটা, এই ঠাকুরটাই থাকে এই মন্দিরে।
এই ঠাকুরগুলো কত করে? হ্যাঁ চল্লিশ।
মন্দিরে আমি যতবার এসেছি ঠাকুরই দেখেছি, তো বেশ ভালোই লাগে দেখতে।
আর ওই যে ওইগুলো বক্সে যেগুলো আছে বাঁধানো।
তো আমি ঠাকুরগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, তো নানান এক একটা সবের এক এক রকম দাম বলছিলো। তারপরে দেখো এদিকে জিলিপি নিয়ে নিলাম ঘরের জন্যে, আর আমার শাশুড়ি মায়ের জন্যে বাদাম নিয়ে নিলাম। আর এত গরম, খেয়ে দিয়ে উঠে চলে এসেছি তো বন্ধুরা কি বলবো, এতটা গরম লাগছে শরীরের মধ্যে, মানে সহ্য করা যাচ্ছে না। তারপরে সিনথেটিক টাইপের চুড়িদার কুর্তি পরে এসেছি, আরোই গরম লাগছে, সুতির পরে আসলে অবশ্য ভালো করতাম। তো তোমার দাদাভাই আবার আমাদেরকে নামিয়ে দিয়ে দোকানে যাবে। তো তোমার দাদাভাই হচ্ছে গা ফুচকা খাচ্ছে ওইদিকে, তোমার দাদাভাই আর আমার হচ্ছে বড় ছেলেও বললো মা ফুচকা খাবো। তো ফুচকা আমিও একটা খেয়েছি, এতটাই বাজে খেতে ফুচকাটা যে কি বলবো।
দিয়ে তো এদিকে দেখো আমি জিলেপি খেয়ে নিচ্ছি, একটা বার করে জিলেপি খাচ্ছি, যেহেতু তোমার দাদাভাই ফুচকা খেতে গেলো বড়বাবুর সঙ্গে, তো আমাকেও ডাকছে, আমিও চলে যাবো একটা ফুচকা খেয়ে। এতটাই বাজে লাগলো ফুচকাটা খেতে যে কি বলবো, আমার তো একটু ভালো লাগলো না, মানে টক নাই কিছু নাই ফুচকার মধ্যে। তো ছোটোবাবুকেও একটা ফুচকা দেওয়া হয়েছে হাতে, ছুটকা ছোটোবাবু তো ফুচকাটাকে কি বলবো ভেঙে চুরে ফেলে দিল। আর আমি দেখো একটাই খেয়েছি, এক পিসই খেয়েছি। তারপর তোমার দাদাভাইকে বলেছি আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। তো এবার বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পালা। তো এদিকে দেখো নৌকাতে কত লোক, এরা নামবে তারপরে উঠবো। তা আমি একটু বসে আছি, আমি একটু বসে আছি নৌকার মধ্যে, এই নৌকার মধ্যে বলছি, নৌকার এই পারে বসে আছি। তো এই জায়গাটা কি সুন্দর সিন সিনারি, আমার তো খুব ভালোই লাগে দেখতে। আমাদের এই নৌকার এই পাড়টা ওই পাড় দুটোই পার্ক টাইপের মতো সাজিয়েছে, বেশ ভালো লাগে।
তো বন্ধুরা ঘরে এসেছি, অনেকক্ষণ হয়েছে, সাড়ে ছটা ঢুকে গেছি ঘরে, আর এখন বাজে হচ্ছে পৌনে নটা। এসেই এই ঘরে একটু শুয়েছিলাম, আর ঘরটার অবস্থা দুই বাবু মিলে কি করেছে দেখো, ছোটোটা বেশি কি করেছে, মানে জলমল ঢেলে কি অবস্থা। আর বড় বাবু তো হচ্ছে গা কি বলবো, ওরও ঘুম চলে এসছে, আর ছোটো বাবু তো ঘুমিয়েই গেছে। আমার তো ভালোই লাগছে না একটু করে, মানে এত ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে। তো দেখো বন্ধুরা ঘরের অবস্থাটা একবার দেখায় তোমাদেরকে, দাঁড়াও।
আমার মানে কি বলবো, আমার বড় ছেলে বড় হয়ে গেছে, তবু ওর দুষ্টুমি তো যায়নি এখনও, মানে দুষ্টুমি এত করে যে আমি ওকে পেরে উঠতে পারি না। আর ছোটোটা তো করেই, বড়টা শুধু ছুটাছুটি পাড়াপাড়ি এসব করে, মানে কি বলবো বাচ্চা মানুষ একটু বড় হয়েছে ঠিক কথাই, কিন্তু ওরা কোনো বুদ্ধি জ্ঞান বাচ্চা মানুষের মতোই আছে। আর ছোটোটা তো দেখো জল নিয়ে চারিদিকে জল ফেলছে। তারপরে
বন্ধুরা ঘরটাকে ক্লিন করি, ছোটোবাবু ঘুমিয়ে গেছে, আমার শাশুড়ি মাদের বারান্দাতে দিয়ে এসেছি, এখানে দেবো এখন বিছনাতে। যা তো অবস্থা, বিছনা আমাকে সব তুলতে হবে, দেখি কোথায় দিই। আর এই যে আর একজন এত অত্যাচার করছে দুটো মিলে আজকে যে কি বলবো। তো চলো বন্ধুরা গুছিয়ে টুছিয়ে তারপরে আসছি।
তো দেখো ছোটোবাবু তো বিন্দাস ঘুমাচ্ছে, ওকে নিয়ে এসে দিয়ে দিলাম, কারণ আমার শাশুড়িমাদের বারান্দায় খোলামেলা তো হচ্ছে মশা টশা কাটবে, ওর জন্য করে নিয়ে আসলাম। আর তারপরে অল আউট জেলে দিয়েছি, জানলাগুলো বন্ধ করে দেবো, নাহলে হচ্ছে অল আউট না জ্বালে না খুব মশা আমাদের এদিকে। তো দেখো মোছার পর কত সুন্দর লাগছে দেখতে, একদম ক্লিন। আর দুটো পাখা চালাতে হয়, এতটাই গরম পড়েছে, টেবিল পাখা বা সিলিং পাখা দুটোই চালাতে হয়। তারপর দেখো এই গোটা গলিটা মুছে নিলাম, পুরো চ্যাট চ্যাট করছে।
বন্ধুরা মুছলাম ঘরটা, পুরো ক্লিন করলাম, এবার একটু হালকা লাগছে। এবার নিচে বিছনা করবো শুকালে তোমার দাদা ভাইয়ের। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো। আর এখন বাজে সাড়ে নটা, বড়বাবুকে একটু বই দেওয়া মানে ইতিহাসটা একটু পড়াবো, ইতিহাস ভূগোলটা। আর রাতে তো জলছাকা ভাত আর মাছের ডিমের তরকারি আছেই, তো এই দিয়েই হয়ে যাবে। রাতেরবেলা আর এই গরমে কিচ্ছু করতে ভালো লাগছে না। তো টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।